সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে যে কিতাবটা নিয়ে এসেছি, আপনারা অবশ্যই কিতাবটার ভিডিও দেখতে পাচ্ছেন যে কিতাবটার নাম অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র। দর্শক, অদ্ভুত সাঁওতালি বশীকরণ অর্থাৎ এটা উপজাতিদের একটি কিতাব। আমি আপনাদেরকে আজকে কিতাবের ভিতরের অংশগুলো দেখাবো। দর্শক, আপনারা যারা কিতাবটা দেখছেন সম্পূর্ণরূপে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন কিতাবটার বিষয়ে কী কী ধরনের কাজ রয়েছে। তো অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র এটা বহুবিধ তন্ত্র গ্রন্থ প্রণেতা তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী সিদ্ধ ভৈরব কর্তৃক সম্বলিত এবং কিতাবটার মধ্যে আপনারা শর্টকাট শর্টকাট উপজাতিদের যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু পেয়ে যাবেন। এক কথায় বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিভিন্ন ধরনের পালা মুসিবত দূর করার জন্য বিভিন্ন প্রকারের তদবির, শর্টকাট এবং বীজ মন্ত্রগুলো এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যে মন্ত্রগুলো আপনি প্রয়োগ করে দ্রুত সময়ের মধ্যে নিজেও প্রচালিত হতে পারবেন, টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে মানুষের সমস্যার সমাধান দিয়ে আরও নিজেও উপকৃত হতে পারবেন, মানুষকেও উপকৃত করতে পারবেন। এক কথায় তান্ত্রিক কবিরাজদের জন্য এরকম ভিন্ন ভিন্ন কিছু কিতাব প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের প্রয়োজন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দিয়ে থাকি। কিতাব যারা নেবেন অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে দিলে আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের মূল্য পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে রয়েছে। তবে অবশ্যই কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই কুরিয়ার সার্ভিসের চার্জ শুরুতেই বহন করতে হবে। যারা কিতাব সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন নাম্বারে কল দিয়ে কথা বলে নেবেন, অথবা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলে কিতাব দেখে বুঝে নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যখন আপনার ঠিকানায় কিতাব পৌঁছাবে, চাইলে সেখান থেকেও আপনি কিতাব খুলে দেখে আপনি যে কিতাবটা অর্ডার করেছেন এই কিতাবটা আমরা আপনাকে দিয়েছি কিনা এটা আপনি জেনে বুঝে তারপরে কিতাবটা আপনি নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটি সংগ্রহ করতে পারবেন।